যুদ্ধের কারণ ছিল ক্ষমতার লোভ এবং প্রতিহিংসা। তিনি যুদ্ধের ফলে ক্ষতিগ্রস্ত পরিবার ও বন্ধুদের কথা ভাবতে থাকেন। মহাভারতের কাহিনী শুধুমাত্র একটি ইতিহাস নয়। মহাভারতের একটি অন্যতম আকর্ষণীয় অংশ হল কুরুক্ষেত্রের যুদ্ধ। এই যুদ্ধে দুই গোষ্ঠী, পাণ্ডব এবং কৌরব, একে অপরের বিরুদ্ধে লড়াই করেছিলেন। এই যুদ্ধের চরিত্রগুলো মহাকাব্যের কেন্দ্রীয় আকর্ষণ। পাণ্ডবরা ছিলেন পাণ্ডু এবং কুন্তির পুত্র। তাদের মধ্যে ছিলেন যুধিষ্ঠিরা, ভীমা, অর্জুনা, নাকুলা এবং সাহাদেবা। অপরদিকে কৌরবরা ছিলেন ধৃতরাষ্ট্রের পুত্র, যাদের মধ্যে দুর্যোধন, দুঃশাসন এবং অন্যান্য কৌরবরা ছিলেন। যুদ্ধের কারণ ছিল ক্ষমতার লোভ এবং প্রতিহিংসা। কৌরবরা পাণ্ডবদের রাজ্য ছিনিয়ে নেয় এবং পাণ্ডবদের অগ্নিবাসে বাধ্য করে। এরপর মহাভারতের গুরু ভীষ্ম, কর্ণ এবং দ্রোণাচার্য সহ অন্যান্য মহান যোদ্ধাদের নেতৃত্বে যুদ্ধ শুরু হয়। যুদ্ধের সময় অর্জুন পাণ্ডবদের অন্যতম মহান যোদ্ধা যুদ্ধের আগে মনসংযোগে ভেঙে পড়েন। তিনি যুদ্ধের ফলে ক্ষতিগ্রস্ত পরিবার ও বন্ধুদের কথা ভাবতে থাকেন। তখন শ্রীকৃষ্ণ, যিনি তার রথ চালান, তাকে গীতা পাঠ করে বোঝান যে কর্তব্য পালন করাই প্রধান এবং এভাবেই অর্জুন নতুন করে যুদ্ধ করতে প্রস্তুত হয়। কুরুক্ষেত্রের যুদ্ধ দীর্ঘকাল ধরে চলে এবং এই যুদ্ধে অসংখ্য চরিত্রের নানা দিক উন্মোচিত হয়। ভীম, যিনি ছিলেন অমর, যুদ্ধের সময় তার অঙ্গীকারের জন্য কঠিন পরিস্থিতিতে পড়েন। দ্রোণাচার্য, যিনি ছিলেন এক মহান শিক্ষক, তার পুত্র অশ্বত্থামার কারণে কৌরবদের পক্ষ থেকে যুদ্ধ করেন। যুদ্ধের শেষে পাণ্ডবরা বিজয়ী হন, কিন্তু এর মূল্য অত্যন্ত দামি। প্রায় সকলেই মারা যায় এবং যুদ্ধের ফলে রাজ্য এবং সমাজের অবস্থা বিপর্যস্ত হয়। পাণ্ডবদের বিজয় ঘটলেও তাদের মনে অশান্তি থাকে। বিশেষত অর্জুন বুঝতে পারে যে যুদ্ধের ফলস্বরূপ কেবল ধ্বংস ও শোকে ভরা একটি পৃথিবী তৈরি হয়েছে। মহাভারতের এই যুদ্ধের মাধ্যমে জীবনের অনেক সত্য প্রকাশ পায়। এই অংশটি শুধু একটি যুদ্ধে সীমাবদ্ধ নয়, বরং এটি মানবীয় সম্পর্ক, নৈতিকতা, কর্তব্য এবং জীবনের বাস্তবতার সম্পর্কে গভীর চিন্তার সৃষ্টি করে। মহাভারতের কাহিনী শুধুমাত্র একটি ইতিহাস নয়, বরং এটি আমাদের জীবনের বিভিন্ন দিক সম্পর্কে শিক্ষা দেয়। যুদ্ধের পরের সময় পাণ্ডবরা ক্ষমতা লাভ করে, তবে তারা জানে যে বিজয়ের সাথে সাথে তাদের একটি নতুন যাত্রার সূচনা হয়েছে। এই যাত্রা হলো আত্মা অনুসন্ধান এবং দায়িত্বশীলতার। মহাভারতের কুরুক্ষেত্রের যুদ্ধ আমাদের শেখায় যে সত্য এবং ন্যায়ের পথে হাঁটতে হলে অনেক সময় কঠিন সিদ্ধান্ত নিতে হয়, যা মানবিক সম্পর্ক এবং সামাজিক কাঠামোকে প্রভাবিত করে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জয় শ্রীকৃষ্ণ।